আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পর আমাদের পদার্থ দ্বিতীয় ক্লাসটি চলে এসেছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা ক্লাসের মাঝে অবশ্যই আমাদের যত ইনফরমেশনগুলো আছে দিয়ে নিব। তো প্রথমেই হচ্ছে রাশি, আবারও সেই রাশি, স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। স্কেলার রাশি কি? যেগুলো আসলে একাই প্রকাশ করা যায়, এখানে দিক টিকের প্রয়োজন হয় না, শুধু বললেই হয়। আজকে তাপমাত্রা কত? আজকে তাপমাত্রা বিশ ডিগ্রি। আজকের এই জায়গায় চাপ কত? দুই বার। এখানে বলতে হয় না তাপমাত্রা উত্তর দিক থেকে দক্ষিণ দিকে। কিন্তু একটি জিনিস যখন বেগ বলা হয়, ভরবেগ বলা হয়, ত্বরণ বলা হয়, ত্বরণ কি? সামনের দিকে ত্বরণ নাকি পেছনের দিকে ত্বরণ, উত্তর দিকে না দক্ষিণ দিকে? তার মানে কি, যেখানে দিক বোঝানো হয় সেখানে ভেক্টর, যেখানে দিক বোঝানো না হয় সেখানে স্কেলার। সহজ হিসাব। আচ্ছা, সো স্কেলার রাশিগুলো আমরা একবার পড়ে নিই। তাপ, চাপ, ঘনত্ব, আয়তন, তাপমাত্রা, সময়, ভর, দৈর্ঘ্য, কাজ, ক্ষমতা, শক্তি, বিকৃতি, প্রতিসরণাঙ্ক, ডাইভারজেন্স, তড়িৎ বিভব, বিভব, মহাকর্ষীয় বিভব, তড়িৎ প্রবাহ, গতি, স্থিতি, চক্রগতি, ব্যাসার্ধ, জড়তার ভ্রামক, ধারকত্ব এবং চার্জ। আসলে আমি যখন ইন্টারমিডিয়েটে ছাত্র ছিলাম তখন এগুলো আমি একদমই মুখস্থ বলতাম, কারণ এগুলো সব পরীক্ষায় আসে, সব তোমরাও চেষ্টা করবে এগুলো একটা মুখস্থ করার। স্কেলার রাশি মুখস্থ করলে সবগুলো স্কেলার রাশি মুখস্থ করবে, তারপর পরীক্ষা আসার পর অবশ্যই যখন দেখবে যে স্কেলার রাশির মধ্যে নেই, তার মানে কি ভেক্টর রাশি, এখানে যেহেতু অন্য কোনো অপশন নেই, দুটি মুখস্থ করার কোনো দরকার নেই। এটি একটি সহজ ট্রিক্স এবং তোমরা কাজে লাগাবে। তবে এই ট্রিক্সের একমাত্র শর্ত হচ্ছে যে কোনো একটা মুখস্থ করে কিন্তু সবগুলো করতে হবে। তো ভেক্টর রাশি আমি এখানে সবগুলো লিখিনি, ইম্পর্টেন্ট যে কয়েকটি সে কয়েকটি দিয়েছি, কারণ ভেক্টর রাশি আসলে অভাব নেই দুনিয়াতে। বে, ভরবেগ, বেগ, বল, সরণ, ত্বরণ, টর্ক, বিনীত কোণ, বলের ঘাত, কৌণিক ভরবেগ। যে অনেকে বলে থাকো যে ভাই আপনার ক্লাসগুলোর টাইম অনেক ছোট হয়ে যায়, আসলে কিভাবে মানে কেমনে কি আমরা প্রথম ক্লাসটি আসলে দশ পনেরো মিনিটের মাধ্যমে কভার করে দিলাম কিভাবে? আসলে ভাইয়া কাহিনী হচ্ছে যে আমি তোমাদের সময় বাঁচানোর জন্য আসলে এইভাবে নেই। তো সেম ক্লাসটি যখন কেউ ভোটে নিবে, প্রতিটি অক্ষর লিখে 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 নেবে, তখন একটি ক্লাসেই দেড় ঘন্টা হয়ে যাবে। তো সেই দিক থেকে আমি চেষ্টা করি তোমাদের সময় বাঁচানোর জন্য, যেহেতু তোমাদের এখন আসলে এত সময় নেই যে তোমরা দুই ঘন্টা করে ক্লাস করবে, কারণ এই বিষয়গুলো তোমরা জানো, সেজন্য আমি জাস্ট রিমাইন্ডার দিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, তো আমরা আসি, ফিরে আসি আসলে আমাদের আসল ক্লাসে। ত্রিভুজ সূত্র, ত্রিভুজ সূত্র কি? আর সমান সমান পি প্লাস কিউ। এই সূত্রটি আসলে ব্যাখ্যা করতে গেলে অনেক বড় হয়ে যায়, তারপরেও জাস্ট একটি ছোট্ট একটি বলি, যাই থাকুক তোমরা জাস্ট দুটি একটি বিন্দু থেকে শুরু এবং একটি বিন্দুতে মিলিত এই অংশটি বের করার চেষ্টা করবে, হ্যাঁ বাকিটুক তারপরের অংশ পরে দেখা যাবে। এই দুটি মিল করলে দিক দিলে এমনিতেই মিলে যাবে। আচ্ছা, ভেক্টর যোগের সামান্তরিক সূত্র, এই জিনিসটি দেখো, এটি কি দুইটি রাশি আর বাহির দিয়ে একটি রাশি, সেজন্য আসলে যোগ দিয়ে দিলেই হচ্ছে। কিন্তু যখন দুইটি দুই দিকে থাকবে এবং মাঝখান দিয়ে, এটি আসলে লব্ধি বলা যায় কি, লব্ধি, দুটি বল দুদিকে যাচ্ছে, মাঝখান দিয়ে লব্ধি, লব্ধির সর্বোচ্চ যখন হয় পি প্লাস কিউ এবং সর্বনিম্ন যখন হয় পি মাইনাস কিউ। আচ্ছা, আমরা আমাদের পরবর্তী ক্লাসে পেজে চলে যাই। তো এইখানে আসলে লব্ধি নির্ণয়ের ক্ষেত্রে সবসময় আসলে ওই দুই দিকে দিয়ে দিলাম হলো না, এখানে কোণের মাপ আছে। তো জিনিসটি এখানে শুরু করা যাক। R is equal to P square plus Q square plus two P Q cos alpha, এটি হচ্ছে সূত্র। আলফাটি হচ্ছে কোণ, কত ডিগ্রি কোণে। এই সবগুলোর আমরা ম্যাথ এখানে রেখেছি। দেখো তোমাদের জন্য আসলে সব কিছু রেডি করেই আসলে এখানে আসা, সেজন্য আসলে সময় কম লাগে। ক্লাসের শুরুতে আমার সময় বেশি লাগে। এই যে দেখো সব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ম্যাথগুলো আমরা এদিকে রেখেছি। তো আসলে যে ম্যাথগুলো আসার এখান থেকে আসবে ইনশাল্লাহ। তো আচ্ছা, লব্ধি, সর্বোচ্চ লব্ধি, আমরা একটি কথা বলেছিলাম পদার্থ পড়ার আগে যে একক, সূত্র এবং শর্ত, এইগুলো হচ্ছে এই যে দেখো শর্ত, লব্ধির মান কখন সর্বোচ্চ হবে যখন মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি হবে। ক্ষুদ্রতম লব্ধির মান কখন সর্বনিম্ন হবে, মানে লব্ধির মান কখন সর্বনিম্ন হবে যখন মধ্যবর্তী কোণ একশো আশি ডিগ্রি। কারণ দুটি জিনিস যখন দুই দিক থেকে টানা হবে তখন অবশ্যই কম হবে, আর যখন দুটি একই দিকে টানা হবে তখন অবশ্যই শক্তি বেশি হবে। আচ্ছা, লব্ধির দিক নির্ণয়ের সূত্র tan theta is equal to Q sine alpha plus P plus Q cos alpha. এই আলফাটি হচ্ছে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ এবং ট্যান থিটাটি হচ্ছে লব্ধির সাথে মধ্যবর্তী কোণ। আচ্ছা, সবচাইতে ঝামেলাপূর্ণ আমার কাছে লেগেছে ইন্টারমিডিয়েটে থাকা অবস্থায় যে ছাতা ধরার দিক, বৃষ্টির দিক, এই জিনিসটি আসলে আমার কাছে খুবই বিরক্তির কারণ ছিল। তো চলো বিরক্তির কারণটি শেষ করা যাক। আমরা দুটি ভাগে ভাগ করব, দুটি ভাগে ভাগ করে কত ডিগ্রি অ্যাঙ্গেলে ছাতা ধরতে হবে সেটি নির্ণয় করব। একটি সময় আমরা দেখা যায় যে বৃষ্টি উপর থেকে পড়ছে, ব্যক্তি সামনের দিকে যাচ্ছে এবং ছাতা বৃষ্টির দিকের সাথে কোণ রয়েছে, তখন আমরা কি করব? তখন আমরা উলম্বভাবে পতিত বৃষ্টির সাথে ছাতা ধরতে হবে উলম্বের সাথে যত কোণে।
এই যে উলম্বের সাথে, উলম্বের সাথে, এটি হচ্ছে উলম্ব, উলম্ব। হ্যাঁ, এই জিনিসটি শুধু মনে রাখবে, যখন উলম্বভাবে পতিত হবে তখন ছাতা আসলে উলম্বের সাথে ধরবে। মানে আমরা সহজ করে বলি, এই যে একটি মানুষ হেঁটে যাচ্ছে, মানুষ হেঁটে যাচ্ছে এইদিকে, এবং ছাতাটা আমরা যদি হিসাব করি যে মানুষের সাথে কত ডিগ্রি কোণে, তখন একরকম। আরেকটি হচ্ছে যে উপরে উপরের দিকে যে কোণটি আছে এটির সাথে ধরলে কত ডিগ্রি কোণ। তো যখন উপরের দিকে বৃষ্টির সাথে কোণ করব তখন আমাদের সূত্র হবে theta is equal to tan inverse ব্যক্তির বেগ বাই বৃষ্টির বেগ। মানে কি, উপরে ব্যক্তির বেগ নিচে বৃষ্টির বেগ। আর যখন সেই জিনিসটি ব্যক্তির সাথে কত ডিগ্রি কোণে ধরবো তখন আমাদের সূত্র কী হবে, theta is equal to tan theta tan inverse বৃষ্টির বেগ বাই ব্যক্তির বেগ। আচ্ছা, এখানে বলে রাখা ভালো, সহজ একটি মনে রাখার জিনিস, যে যে জিনিসটির সাথে কোণ সে সবসময় নিচে থাকবে, যে জিনিসটির সাথে কোণ সে সবসময় নিচে থাকবে, যে জিনিসটির সাথে কোণ সে সবসময় নিচে থাকবে, যে জিনিসটির সাথে কোণ সে সবসময় নিচে থাকবে। আচ্ছা, এত বারবার করে বলার কারণ হচ্ছে যাতে তোমাদের মনে থাকে। তো আমরা আমাদের কোর্সটি আবার একটু তোমাদের সামনে আনতে চাই। কোর্সটি সম্পর্কে না বললেই নয়, এটি হচ্ছে আমাদের ষাটটি ক্লাস, আশি ঘন্টার একটি কোর্স। তোমরা অবশ্যই বুঝতে পারছো আমরা আট মিনিটে মোটামুটি ভেক্টরের প্রায় চার ভাগের এক ভাগ কমপ্লিট করে ফেলেছি। তার মানে কি, আমরা আসলে এভাবেই ক্লাসগুলো নিব, যেখানে তোমাদের কোনো সময় নষ্ট হবে না। তোমরা পরীক্ষার আগের দিনও চেষ্টা করলে, যে পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে তোমরা ভিডিওগুলো দেখলে তোমাদের সব রিভিশন হয়ে যাবে, তোমাদের পড়ার কিচ্ছু প্রয়োজন পড়বে না। আমরা সেভাবে আসলে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি, যে আসলে সময় বাঁচুক, আমার কষ্ট হলেও তোমরা ভালো করো। এখানে দেখতেই পাচ্ছ আশি ঘন্টা ক্লাস, চারটি এক্সাম, মডেল টেস্ট দশটি, সাবজেক্ট ফাইনাল দশটি, ভাইবা ক্লাস দুটি। আমরা চিন্তা করেছি আসলে দুইটি ক্লাসে হবে না, আমরা এই ক্লাসটি আরও বাড়াবো। আমাদের এই সম্পর্কে অনেকেই আসলে বলেছে যে ভাইয়া দুইটি ক্লাসে আসলে হচ্ছে না, আমরা এই ক্লাসটি আরও বাড়াবো যদি প্রয়োজন পড়ে। এবং শারীরিক শিক্ষা ক্লাসও আমরা লিখিত পরীক্ষা থেকে শারীরিক পরীক্ষা পর্যন্ত যে কয়েকদিন থাকে আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। সাঁতার বাদে অবশ্যই এটাই, সাঁতার আমার আসলে শেখানোর মতো জায়গা আসলে নেই, তবে যদি তোমাদের শেখানোর মতো জায়গা থাকে আমি তোমাদের শেখানোর ব্যবস্থা করব। আচ্ছা, প্রত্যেককে আলাদা আলাদা ভাইবা দেওয়া হবে, এটি হচ্ছে ঢাকার ফার্মগেটে, এবং শারীরিক শিক্ষার যে অংশটি সেটি হবে ঢাকার জিয়া উদ্যানে। সাথে থাকছে মেরিন বিচিত্রা বই, মেরিন ড্রিমারের পিডিএফ এবং একটি টি শার্ট। টি শার্টটি আসলে এখনই দেওয়া হবে না, টি শার্টটি আসলে দেওয়া হবে লিখিত পরীক্ষার দু একদিন আগে অথবা দু একদিন পরে।
আমরা চেষ্টা করব দেওয়ার। যেহেতু আমাদের ফিজিক্যাল ট্রেনিংয়ের সময় আমরা শার্টটি পরে পরে ট্রেনিং করব, এই জন্যই আসলে টি শার্টটি তখন দেওয়া। আর এই কোর্সে এনরোল করতে তোমাদের পেমেন্ট করতে হবে তিন হাজার টাকা। তো এই এখানে কিছু ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টটি হচ্ছে প্রথম যে ভর্তি হবে তার জন্য বারোশো টাকা স্যার, প্রথম দশ জনের জন্য এক হাজার টাকা, প্রথম পঞ্চাশ জনের জন্য পাঁচশো এবং প্রথম একশো জনের জন্য একশো টাকা স্যার। তো আমাদের দ্বিতীয় কোর্সটি হচ্ছে এক্সাম ব্যাচ। এক্সাম ব্যাচে ডেইলি ষাটটি করে ডেইলি এক্সাম নেওয়া, ষাটটি ডেইলি এক্সাম নেওয়া হবে ষাট দিন। আমাদের যেহেতু আমরা শুরু করব দশ তারিখ থেকে, সেহেতু দশ তারিখ থেকে আমরা আড়াই মাসের মতো সময় পাবো। ডিসেম্বরের মাঝামাঝি পরীক্ষা হলে, সেহেতু ষাটটি ডেইলি এক্সাম, প্রতিদিন এক্সাম হবে এবং দশটি দশটি মডেল টেস্ট এবং দশটি সাবজেক্ট ফাইনাল, সাথে মেরিন বিজেটা এবং marine dreamer বই। এই কোর্সের ফি হচ্ছে এক হাজার টাকা এবং একশো একশো জন পাবে দুশো টাকা করে স্যার। তো হোয়াটসঅ্যাপে তোমরা জয়েন করতে পারো, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো এবং আমরা হোয়াটসঅ্যাপেই গ্রুপ খুলবো, হোয়াটসঅ্যাপে আমাদের সব কিছু হবে ইনশাল্লাহ। তো আমরা বাকি ক্লাসটা ফিরে যাই। বাকি ক্লাসে আসলে কি আছে দেখা যাক। একটি জিনিস যখন আমরা শক্তি প্রয়োগ করি সেখানে শুধু দুটি উপাংশ আমরা হিসাব করি, একটি হচ্ছে সাইন উপাংশ, একটি হচ্ছে কস উপাংশ। এটি হচ্ছে সাইন উপাংশ, এটি হচ্ছে কস উপাংশ। সাইন উপাংশ উপর দিকে এবং কস উপাংশ লম্ব বরাবর। তো এই জিনিসটা আসলে কখন কখন ব্যবহার করা হয়? ট্রলি টানার সময়, কোনো কিছু ধাক্কানোর সময়। তো ধরো তুমি একটি বল প্রয়োগ করছো এই বরাবর তিরিশ নিউটন বল প্রয়োগ করছো, তো এই বলটা আসলে ভাগ হয়ে যাবে কিভাবে? এইদিকে যাবে তিরিশ কস থিটা, এখানে নির্দিষ্ট একটি থিটা থাকবে, তো এখানে যাবে উপর দিকে যাবে ত্রিশ সাইন থিটা। তার মানে কি এই বলে সামনের দিকে আগাবে এবং এই বল উপর দিকে যাবে। যদি কখনো এই বলটি উপর দিকে না যেয়ে নিচের দিকে যায় তাহলে কি তোমাকে কিছু বাধা প্রদান করবে, সামনের দিকে আগাতে তোমার বেশি শক্তি লাগবে। এই জিনিসটি যখন মনে রাখবে তখন তোমাদের কাছে আসলে যে জিনিসগুলো থাকে যে ঠেলা টানা এগুলো কোনো ব্যাপার হবে না। তো আমরা আমাদের পরবর্তী ক্লাসটি আমাদের ফেসবুক আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেইড ব্যাচে নেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা পেইড কোর্সে অবশ্যই অংশগ্রহণ করেছো ইতিমধ্যে, তারা দু একদিনের মাঝেই বাকি ক্লাসটি পেয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে ইম্পর্টেন্ট সূত্রগুলো, কার্ল, ডাইভারজেন্স, গ্রেডিয়েন্ট, ডট গুণ, ক্রস গুণ, তারপর গুরুত্বপূর্ণ যে সূত্রগুলি আছে সূত্রগুলি, সাথে যে ম্যাথগুলি আছে, অবশ্যই অনেকগুলো ম্যাথ এখানে রয়েছে। তো এই ম্যাথ ম্যাথগুলো সহ তোমরা যারা অংশগ্রহণ করতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করো এবং আমার সাথে যোগাযোগ করতে পারো। এবং পরবর্তী ক্লাসের জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।